সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা দেখেছেন একটা কিন্তু প্যানেল প্রাথমিকে বেরিয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের আদেশে একটা প্যানেল বেরিয়েছে এবং এই যে রিক্রুটমেন্টটা বা কাউন্সেলিং চলছে এরপরেই কিন্তু আরেকটা বাম্পার খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে সংগঠন শিক্ষকদের। এতদিন ভিডিও করিনি, শারীরিক অসুস্থতার জন্য বা কিছু কাজ পড়েছিল তাই ভিডিও করিনি। তাই আমি যেইটুকু খবর পাবো সেইটুকু সেইটুকু সম্মত এবং short and to the point video করার চেষ্টা করি। এবং সেই রিক্রুটমেন্ট সেটা কিন্তু ভোটের আগেই যেইটুকু খবর পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের মিডিল উইকে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সপ্তাহের দিকে কিন্তু আপনাদের বাম্পার ভ্যাকেন্সি অর্গানাইজার টিচারদের কিন্তু এটা আসার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু এরকম কাউন্সিলিংয়ের মাধ্যমে হবে বা সেটা সেটা এটা ডিস্ট্রিক্ট লেভেলেই কিন্তু হওয়ার সম্ভাবনা হচ্ছে, ডিপিএসসিতে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেটা অর্গানাইজেশন সার্টিফিকেটে কিন্তু সেখানে গুরুত্বপূর্ণ থাকার মানে গুরুত্ব থাকার প্রবল সম্ভাবনা। আপনাদের S L P one four eight nine seven five six one six আপনারা জানেন, ঠিক আছে। এই ওয়াইজই কিন্তু একটা ভ্যাকেন্সির প্রবল সম্ভাবনা রয়েছে। সো আপনারা একটু অ্যাক্টিভ থাকুন, এই চ্যানেলের দিকে নজর রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সেটা কিন্তু কাস্ট ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রবল সম্ভাবনা কাস্ট ক্যাটাগরি ওয়াইজ রয়েছে এবং সেখানে কিন্তু অর্গানাইজেশন সার্টিফিকেটে কিন্তু একটা গুরুত্ব প্রবল বলে দেখা দিচ্ছে। এটা কিন্তু মানে প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটার সঙ্গে থাকুন। এইরকম কিন্তু মানে মানে এইরকমই খবর পাওয়া যাচ্ছে, একটা ব্রেকিং নিউজ আপনার সামনে নিয়ে এলাম। এইরকমই চ্যানেলটির সঙ্গে থাকলে এরকম এইরকমই কিন্তু একটা বিগ ব্রেকিং নিউজ আপনারা মাঝে মধ্যে পেয়ে যাবেন। তাই বলছি চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। চ্যানেলে যদি আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন নোটিফিকেশন ওয়াইজ কিন্তু ভিডিওটা পাবেন না। তাই বলছি নিজেকে অ্যাক্টিভ থাকুন, ঠিক আছে, নিজে অ্যাক্টিভ রাখ থাকুন এবং এই সময় সজাগ থাকুন। এই ভোটের আগেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন পূর্বের দু হাজার একুশ সালে যখন বিধানসভা ভোট হয়েছিল তার আগে কিন্তু তার আগেও কিন্তু প্রাথমিক একটি নিয়োগ হয়েছিল ষোলো হাজার পাঁচশো, আপনারা জানবেন, ঠিক আছে। তারপর আবার যখন আপনাদের দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হয় সেই সময় কিন্তু একটা প্রাথমিক নিয়োগ হয়। এই সময়ও কিন্তু একটা বাম্পার নিয়োগ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী ভিডিওতে কত সংখ্যক শূন্যপদ থাকতে পারে এবং শূন্যপদের বিভাজনটা কেমন হবে সেই নিয়ে ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ and thanks for watching this.